এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে 4 দিন পর আপনাদের জন্য ব্লগ নিয়ে এলাম। তার কারণ হচ্ছে এই 4 দিন আমার অফিসের খুব কাজের প্রেশার ছিল। আমার কাছে অনেক ভিডিও ছিল, কিন্তু ভিডিও আর এডিট করা হয়ে ওঠেনি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আবার রেগুলার ভিডিও আপলোড করব। আমি এখন নিচে এসেছি, আমার বাড়ির সামনে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেটা দেখার জন্য। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও দেখার সুযোগ করে দিই। আপনারা ব্লগটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি নিচ থেকে ওপরে এসে সরাসরি একদম চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি পায়েস। কেন বানাচ্ছি পায়েস সেটা তাহলে বলি। আজকে আমার বন্ধুর ছেলের জন্মদিন। আমরা সব ফ্রেন্ডসরা মিলে প্ল্যান করেছি ওকে সন্ধ্যাবেলা গিয়ে হঠাৎ করে সারপ্রাইজ দেব। আজকে আমার দায়িত্বে পড়েছে পায়েস বানানো, কেননা সব বন্ধুদের আবদার আমাকেই নাকি পায়েস বানিয়ে নিয়ে যেতে হবে। ওদের সবার আমার হাতের পায়েস খুব ভালো লাগে, তাই ভাবলাম আমি কিভাবে পায়েস বানাই সেটা আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু আমি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। দুধটা এদিকে আমি ঘন করে তেজপাতা দিয়ে জাল করে রেখেছি। এরপর এর মধ্যে চালটা অ্যাড করলাম, যে চালটাকে আগে থেকে ঘি দিয়ে মেখে রেখেছিলাম সেটা। অনবরত পায়েসটাকে নাড়তে হবে। পায়েসটাকে আমি এখানে লো টু মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। আমি যে পদ্ধতিতে আজকে পায়েস বানাচ্ছি, আপনারাও যদি এই পদ্ধতিতে একবার পায়েস বানান, সত্যি বলছি আপনারা আঙুল চেটে খাবেন, এত ভালো হয় খেতে। ভাবে পায়েস আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়িতে, জন্মদিনে, পুজো বাড়িতে বানাতে পারেন। পায়েসটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে, আর পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছিল, ওই জন্য ওপর দিয়ে একটু দুধ অ্যাড করলাম পায়েসটাকে পাতলা করার জন্য। আগে থেকে যে দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম তার মধ্যে বেশি করে আমুল দুধ মিশিয়ে সেই দুধটাকেই অ্যাড করলাম পায়েসের ওপর দিয়ে। একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে সব শেষে বেশি করে আমি গুড় অ্যাড করেছি। চাইলে এখানে চিনিও দেওয়া যেতে পারে, কিন্তু গুড় দিয়ে পায়েস রান্না করলে সেই পায়েসটা খেতে একটু অন্যরকমই হয়। গুড় দিয়ে পায়েস খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য যখনই আমি পায়েস বানাই তখনই গুড় দিয়েই বানাই। পায়েসটাকে সাইডে সরিয়ে রেখে এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশি করে ঘি নিয়ে কাজু আর কিশমিশটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর পায়েসের ওপর দিয়ে ওই কাজু কিশমিশটা ছড়িয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই পায়েসটা রেডি।
পায়েসটা আমার রেডি হয়ে গেছে। আমি এদিকে পায়েসটাকে রেখে দিয়েছি যাতে পায়েসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হাজবেন্ডও কিছুক্ষণ পর অফিস থেকে চলে এলো। এরপর ঠান্ডা পায়েসটাকে কন্টেনারের মধ্যে পুরে দিচ্ছে যাতে পায়েসটা নিয়ে যেতে সুবিধা হয়, যেহেতু আমরা অনেকটা দূরে গাড়ি করে যাব। আমার সব বন্ধুরা চলে এসেছে, শুধু আমাদেরই যেতে একটু দেরি হলো। জানেনই তো পায়েস বানাতে কতটা সময় লাগে। আর জয়ন্তরও আজকে অফিস থেকে আসতে একটু দেরি হলো। প্রথমেই গিয়ে যেটা হলো সেটা হলো কেক কাটা পর্ব।
Birthday to you. Happy birthday to Aya. Happy birthday to you.
আমার আরেকটা বান্ধবী, সে আজকে কেক বানিয়ে নিয়ে এসেছে। ও খুব সুন্দর কেক বানাতে পারে। দেখে মনে হচ্ছে না যে কেকটা দোকান থেকে কিনে আনা, কিন্তু না, ও এই কেকটা নিজে হাতে বানিয়েছে। আর আমার আজকে একটা কথা বারবার মনে হচ্ছিল, আমারও যখন ছোটবেলায় জন্মদিন হতো সব বন্ধুরা আসতো, সবাই এরকম মজা করে হই হুল্লোড় করে আমার জন্মদিন পালন করতাম। তারপর যেসব বান্ধবীরা এসেছিল, কেক কাটা হয়ে যেতে অনেক ফ্রেন্ডরা চলেও গেল, আর কিছুজন যারা বেঁচে ছিল তারা সবাই মিলে আমরা একটু এনজয় করে তাস খেলছিলাম। জাপানে আসার পর সব বন্ধুরা এক জায়গায় হলে এটাই আমাদের একমাত্র খেলার জিনিস, সেটা হলো তাস। আমরা তাসের ওই একটা গেম মিনিমাম সেটা খেলি। খেলতে খেলতে অনেকটাই রাত হয়ে গেল, ঘড়িতে বেজে গেছে রাত 10টার মতো। আমরা চলে এসেছি সবাই মিলে রাতের খাবারের প্রিপারেশন করতে। একটা বান্ধবী ও বাড়ি থেকে আটা মেখে নিয়ে এসেছিল। এদিকে সবাই হাতে হাতে একসাথে কাজ করছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে। আজকে রাতে স্পেশাল কি কি আইটেম ছিল চলুন আপনাদের দেখাই। লুচি, আমার হাতে বানানো পায়েস, আর ঘুগনি দেখতে পাচ্ছেন, এটা আমার হাজবেন্ড বানিয়েছে। আর ছিল আলুর দম। এই আলুর দমটা আমার রেসিপি, আমার একটা বান্ধবী বানিয়ে নিয়ে এসেছে। সবাই মিলে খুব আনন্দ করে মজা করে হই হুল্লোড় করে রাতের ডিনারটা সারলাম। রাতের ডিনার হয়ে যেতে সবাই মিলে একসাথে দেখা হচ্ছিল যে আয়ান আজকে বার্থডেতে কি কি গিফট পেয়েছে। এদিকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা দু তিনজন ফ্রেন্ড মিলে দিয়েছি ওকে, আর চকলেটসও দিয়েছি তার সাথে। আর ও খুব সুন্দর সুন্দর চশমা পেয়েছে। জাপানে একটা জিনিস আমার যেটা ভালো লাগে, এখানে বাচ্চাদেরকে কিছু গিফট করতে হলে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ছোট বাচ্চাদের যেটা খুবই পছন্দের হয়।
আমরা ওকে একটা এরকম সুন্দর চশমা দিয়েছি, আরো দুটো চশমাও পেয়েছে। আজকে সন্ধ্যা থেকে রাতটা খুব সুন্দরভাবে আনন্দ করে কাটলো। ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। আজকে বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন।